5 ম্যাচের মধ্যে 4 ম্যাচেই হার। 2022-23 আসরের পর এবার চেন্নাইকে দেখতে হলো এমন দুরবস্থা। 18 বছরের ipl ইতিহাসে মোটে চতুর্থবার এই দুর্দশা ভোগ করছে দলটি। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন আসছে, চেন্নাইয়ের মতো সাফল্যে ঠাসা এ দলের এমন ব্যর্থতার কারণ কি? কারণ অনুসন্ধানে সবার আগে উঠে আসতে পারে ছক্কার কম সংখ্যা। বর্তমানে টি-20 মানেই যেখানে বড় বড় শট খেলার প্রতিযোগিতা, সেখানেই চেন্নাই যেন অনেকটাই পিছিয়ে। 5 ম্যাচ শেষে তাদের দলের ব্যাটারদের কাছ থেকে এসেছে মাত্র 31টি ছক্কার মার। গড় হিসেবে এক ম্যাচে কেবল 6টি করে ছক্কা মারতে পেরেছেন চেন্নাইয়ের ব্যাটাররা। এবারের ipl এ ছক্কার তালিতে নিচ থেকে 2 আছে চেন্নাই সুপার কিংস, একেবারে তলানিতে আছে দিল্লি ক্যাপিটালস। তবে 28 ছক্কা হাঁকানো দিল্লি খেলেছে মাত্র 3 ম্যাচ। লখনৌ সুপার জায়ান্টের ব্যাটারদের কাছ থেকে এসেছে সর্বোচ্চ 58টি ছক্কার মার। নিকোলাস পুরান একাই হাঁকিয়েছেন 24টি ছক্কা, যেখানে চেন্নাইয়ের দলগত ছক্কার সংখ্যা 31টি, যেটা বেশ কম বললেই চলে। চেন্নাই হয়তো মিস করছে বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে। কিছুটা জোর করে চাপিয়ে দেওয়া মনে হলেও এবারের আসরে চেন্নাইয়ের পেসারদের দুরবস্থায় ফিজকে স্মরণ হতেই পারে চেন্নাইয়ের। গেল আসরে বাংলাদেশি এই পেসার খেলতে পেরেছিলেন 9 ম্যাচ, তার গড় ছিল 23-এর কম, ইকোনমি 9.26। এবার দেখা যাক চলতি আসরে ঠিক কোন অবস্থায় আছে চেন্নাইয়ের পেসাররা। মূল পেসার খলিল আহমেদ 5 ম্যাচে পেয়েছেন 10 উইকেট, গড় 16.50, ইকোনমি 8-এর একটু বেশি। খলিল ছাড়া বাকিদের অবস্থা বেশ শোচনীয়। দলের আরেক ভরসা মাথিশা পাথিরানা এখন পর্যন্ত হতাশই করেছেন। তাই এমন অবস্থায় মোস্তাফিজকে মিস করাটা হয়তো দোষের কিছু না পাঁচবারের চ্যাম্পিয়নদের জন্য।